Hey guys, আসসালামু আলাইকুম, it's me Farhad Hossain brother blog. So guys, আজকে আমরা যাচ্ছি হলো আড্ডা রেস্টুরেন্ট। আর আড্ডা রেস্টুরেন্টের লোকেশন হলো ম্যাজিক আইল্যান্ডের সোজা। আর এই রেস্টুরেন্টটা অনেক আগের। চলেন আমরা রেস্টুরেন্টে যাই, যাই আইসা বসি। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, প্রায় দুই তিন বছর আগের, মানে একটু পুরানা হয়ে গেছে, রং মং পুড়ে গেছে। চলেন আমরা ভিতরে যাই। আর গাইস, এই আড্ডা রেস্টুরেন্টে কিন্তু আমরা রোজার আগেই গেছি, জাস্ট একটা কারণে আমি এডিট করতে পারি নাই, তাই ছাড়ি নাই। আর এই যে এদিকে রোমান আমার বন্ধু, আর এই যে আমার ভাই এদিকে। চলেন আমরা যাই। মানে তাদের দুইতলা তিনতলা পর্যন্ত আছে, বাট নিচেরটি আপাতত বন্ধ থাকে, উপরেরটি খোলা। চলেন আমরা আপনাদের সব ঘুরে দেখাই, ঘুরে দেখার পর আমরা অর্ডার দেব কিছু। চলেন। তাদের নিচতলাটা আর হইলো ওই যে তিনতলাটা বন্ধ, মানে ওয়েটার কম তার জন্য বন্ধ রাখছে। আর এই যে দুই নাম্বার তালাটা এটা খোলা আছে। আর এই যে তাদের ভিউ, ওই যে দুই তলা, এটা তাদের খাওয়ানোর স্পেস। আর আমরা এদিকটা পিৎজা অর্ডার করে দিলাম।
A few moments later.
আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।